মাঠে পানি জমেছে, প্রচুর পানি জমেছে, বৃষ্টির পানি। লোকজন হাঁটাচলা করতে পারে না এই মাঠের মধ্যে। এখানে তো লোকজন গাড়ি ঘোড়া চলে। না, ভিডিও করতেছি ইউটিউব চ্যানেলে। এখানে লোকজন হাঁটাচলা করতেছে। এগুলো বালি, বালির বস্তা, বালি এনে হয়েছে। আচ্ছা, সকাল এখন বাজে হলো বারোটা এগারোটা তিরিশ বাজে। এখানে লোকজন গাড়ি ঘোড়া চলে, স্কুলের দিকে যায়। এখানে এটা হলো মেন রাস্তা, এই রাস্তাতে সোজা চলে আসে। আচ্ছা রাখি, আল্লাহ হাফেজ, ভালো থেকে।